নমস্কার বন্ধুরা, your kitchen চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ চলে এসেছি আরও একটি নতুন রেসিপি নিয়ে। আমি আজ আপনাদের করে দেখাবো খুবই সহজ কিন্তু ভীষণই টেস্টি মৌরলা মাছের একটা রেসিপি, মৌরলা মাছের টক। গরম ভাতের সঙ্গে এই মৌরলা মাছের টক খেতে কিন্তু অসাধারণ টেস্টি লাগে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি মৌরলা মাছের টক কিভাবে রান্না করতে হয়। আমি মৌরলা মাছ খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব এক চামচ পরিমাণে নুন আর দিয়ে দেব সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার নুন আর হলুদ দিয়ে এই মাছগুলো খুব ভালো করে মেখে নেব। মাছগুলো খুব ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার এগুলো অন্তত পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। আমি নিয়ে নিয়েছি বেশ কিছুটা তেঁতুল। এবার এর মধ্যে দিয়ে দেব কিছুটা উষ্ণ গরম জল। এবার তেঁতুলগুলোকে এই গরম জলের মধ্যে একটু ভিজিয়ে রেখে দেবো। তেঁতুলগুলো এবার ঢাকা চাপা দিয়ে অন্তত পনেরো মিনিট রেখে দেবো। তেঁতুলগুলো অন্তত পনেরো মিনিট উষ্ণ গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। এর ফলে তেঁতুলগুলো বেশ নরম হয়ে গেছে। এবার তেঁতুলগুলোকে একটু হাত দিয়ে এইভাবে এর কাঁথ বা পাল্পটা বের করে নেব। তেঁতুলের কাঁথ ভালো করে বের করে নেওয়ার পর এর দানা আর অবশিষ্ট অংশগুলো এইভাবে আমি ছেঁকে তুলে নিয়ে ফেলে দেবো। এবার এগুলো আপনারা একটা চা ছাঁকনি দিয়ে ছেঁকেও নিতে পারেন। প্যানে দিয়ে দিলাম বেশ কিছুটা সর্ষের তেল। এই রান্নাটা কিন্তু সর্ষের তেল দিয়ে বেশি ভালো হয়। তেল খুব ভালো করে গরম হতে দেব। তেল খুব ভালো মতো গরম হয়ে গেছে। এবার এই গরম তেলের মধ্যে দিয়ে দেব নুন আর হলুদ দিয়ে মাখিয়ে রাখা মোরলা মাছগুলো। এবার একদম হাই ফ্লেমে মোরলা মাছগুলোকে একটু হালকা ভেজে নেব। কিছুক্ষণ এক পাশটা ভাজার পরে তারপরে মাছগুলোকে সাবধানে একটু উল্টে দেব যাতে অন্য পাশটাও ভাজা হয়ে যায়। তবে এই মাছগুলো কিন্তু আমি খুব বেশি ভাজবো না। মোরলা মাছগুলো হালকা ভেজে নিয়েছি। এবার এগুলো আমি তেল থেকে তুলে নেব।
এবার ওই তেলের মধ্যে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা। এবার শুকনো লঙ্কা দুটোকে খুব ভালো করে একটু ভেজে নেব। আর এই সময় আমি গ্যাসের ফ্লেম রেখেছি মিডিয়ামে। শুকনো লঙ্কা দুটো একটু ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো পাঁচ ফোড়ন। এবার গ্যাসের ফ্লেম একদম লো করে দিয়ে একটু হালকা এগুলোকে ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব যে তেঁতুলের রস বা কাত বা পাল্পটা বার করে রেখেছিলাম সেটাই। আর এর মধ্যে দিয়ে দেব আরও কিছুটা জল। দিয়ে দেব সামান্য একটু হলুদ গুঁড়ো, দিয়ে দেব সামান্য একটু লঙ্কার গুঁড়ো। এবার এর মধ্যে দিয়ে দেব কয়েকটা বাতাসা। আপনারা বাতাসার পরিবর্তে একটু গুঁড়ো দিতে পারেন, তবে বাতাসা বা গুড় না থাকলে চিনিও দিতে পারেন। তবে চিনির থেকে বাতাসা বা গুড় দিলে এর টেস্টটা কিন্তু বেশি ভালো হয়। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। এবার খুব ভালো করে এটাকে আরও একবার নেড়ে দেব। এবার এটাকে ঢাকা চাপা দিয়ে হাই ফ্লেমে ভালো করে ফুটে উঠতে দেব। খুব ভালো করে গ্রেভিটা ফুটে উঠেছে। এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মোরলা মাছ। আমার সকল দর্শক বন্ধুর কাছে একান্ত অনুরোধ রইল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার ও পাশে থাকা বেল আইকনটা প্রেস করার। সমস্ত কিছুকে খুব ভালো করে একবার নেড়ে দিয়েছি। এবার এটাকে ঢাকা চাপা দিয়ে একদম লো ফ্লেমে মিনিট দশেক রান্না হতে দেব। ফিরে এলাম প্রায় দশ মিনিট পর। ঢাকা খুলে দিয়েছি আর এটা কিন্তু আরেকবার ভালো করে নেড়ে দেবো। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি mourala macher tok. এবার আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দেবো। লাঞ্চে গরম ভাতের সঙ্গে আপনারা পরিবেশন করতে পারেন এই mourala macher tok. মোরলা মাছের অনেক রকম রেসিপি আপনারা রান্না করে থাকেন। একবার এইভাবে তেঁতুল দিয়ে mourala macher tok রান্না করে দেখুন, এটা কিন্তু খেতে ভীষণই টেস্টি হয়। আর এই mourala macher tok রান্না করাও কিন্তু ভীষণই সহজ আর সময়ও লাগে কিন্তু অনেক কম। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করার অনুরোধ রইল সকল দর্শক বন্ধুর কাছে। তবে আজকের মতো বিদায় বন্ধুরা, নমস্কার।